জমিনের সাথে বেলালের জিহ্বাটা মাটির সাথে গেড়ে দেওয়া হলো। আল্লাহু আকবার। ইমানের অগ্নি পরীক্ষা দেখেন তারা কিভাবে দিয়েছে। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, পৃথিবীর প্রথম শহীদ মহিলাদের মধ্যে, আবু জেহেল বলতেছে কালিমা ছেড়ে দাও, মুহাম্মদের দিন ধর্ম বাদ দাও। সুমাইয়া বলতেছে না, বাদ দেওয়া যাবে না। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গাছের সাথে বেঁধে প্যারাক মেরে তার লজ্জা স্থানের মধ্যে এই রকম করে বর্ষার পর বর্ষা দিয়ে আঘাত করে তার লজ্জা স্থানের মধ্যে আঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাগলা ঘোড়া, দুই পাশে দুইটা ঘোড়া নিয়ে এসে তার এক পা বাঁধলো এই পাশে, আরেক পা বাঁধলো এই পাশে, দুই পাশে দুই ঘোড়াকে হাঁকিয়ে দেওয়া হলো। কয় ঘোড়া হাঁকিয়ে যাও। দুই পাশে দুই ঘোড়া যখন দৌড় দিল, মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হয়ে গেছে হযরতে আম্মার ইবনে ইয়াসির, ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই রকম নির্যাতনের পর নির্যাতন এসেছে, কিন্তু তারা ঈমান বিক্রি করে। আরো জোরে বলেন, ঈমান বিক্রি করেছে? ঈমান বিক্রি করে। আলোচনার বিষয় হচ্ছে ঈমানের অগ্নি পরীক্ষা। কি বলেন তো? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে তারা সফল কাম হলো, তারা আল্লাহর কাছে তারাই তো মর্যাদাবান, তারাই তো সফল কাম। যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, কার প্রতি? যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি, গায়েবের প্রতি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছে, তারা হলো সফল কাম। আর ঈমান আনার কারণে তাদের কয়েকটা কাজ করা লাগবে। ঈমানের অগ্নি পরীক্ষা চলে আসবে। এক নাম্বার, তাদের ঘর বাড়ি ছেড়ে দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? এক নাম্বার, ঈমান যারা আনবে, ঈমানের অগ্নি পরীক্ষা যারা দেবে, প্রিয় হাজিরিন, তাদেরকে ঘর বাড়ি ছেড়ে দিয়ে হিজরত করা লাগবে।
যেমন করেছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কালিমার দাওয়াত দেওয়ার কারণে তার নিজের মাতৃভূমি থেকে মদিনায় এসে হিজরত করেছে। কথা বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ ছাড় পায় নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড় পায় নাই কাফেরদের কাছে। সুতরাং যারা ঈমান আনবে তাদের প্রথম শর্ত হলো তাদের ঘর বাড়ি ছেড়ে দেওয়া লাগবে। বাতিল নির্যাতন করবে, হামলা হবে, মামলা হবে, প্রতিদিন আঘাতের পর আঘাত আসবে। ঘর বাড়ি ছেড়ে দিয়ে মানুষের বাড়ি বাড়ি তাদেরকে থাকা লাগবে। যেমন বর্তমান সময়ে ডক্টর জাকির নায়েক, কি নাম? ডক্টর জাকির নায়েক, এই লোকটি ভারতের সরকার চিন্তা করল, যদি এই ডক্টর জাকির নায়েক যদি ভারতবর্ষে আর কয়েক বছর থাকে, তাহলে পুরা ভারতবর্ষ মুসলমানের আন্ডারে চলে যাবে, পুরা ভারতবর্ষ দখল করবে মুসলমানেরা। সুতরাং এই জাকির নায়েককে কিভাবে দেশ ত্যাগ করা যায়, দেশ থেকে বিতাড়িত করা যায়, তোমরা এটার ব্যবস্থা করো। তার যত সম্পদ আছে, তার যত মাল আছে, সব বাজেয়াপ্ত করলো। আজ ডক্টর জাকির নায়েক এই দেশে কয়েকদিন, ও দেশে কয়েকদিন, কথা বলেন ঠিক কিনা? যেমন হয়েছিল মিজানুর রহমান আজহারি, বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম, বাংলাদেশের অহংকার ডক্টর মিজানুর রহমান আজহারি কয়েক বছর দেশে আসতে পারে নাই। কেন দেশে আসতে পারে নাই? এই কারণে যে সে কোরআনের হক কথাগুলো মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলে। এবং বাংলাদেশে বর্তমান সময়ে যত বক্তা আছে, যত আলোচক আছে, সব আলোচকের ওয়াজ সে যত মানুষ হয় না, ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে তার 10 ডবল মানুষ হয়। কথা বলেন ঠিক কিনা? বাতিল সহ্য করতে পারলো না, যেটাকে আর দেশে আসতে দেওয়া যাবে না। দেশ থেকে কয়েক বছর সে মালয়েশিয়ায় থাকলো। সম্মানিত হাজিরিন, তো বাংলাদেশে এখনো ওই যে স্বৈরাচারের কিছু দোষর আছে না নাই? জোরে বলেন না। নৌকা কিন্তু তলাইছে, কথা বলেন, নৌকা তলাইছে, মাঝিও নাই মাল্লাও নাই, ঠিক কিনা? বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। আমার সাথে সাথে বলেন তো সবাই, বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। সব খুনিদের বিচার বুবু হবে আনা আনা, ওরে তোমার বিচার হবে বুবু, ওরে তোমার বিচার হবে বুবু, পুরো ষোলো আনা বুবু গো। ও বুবু কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। আরে ও স্বৈরাচারী রে, আরে ও স্বৈরাচারী রে, ওরে মানুষ হইয়া মানুষ মারলি গদির লাগা রে, এত পাষাণ হইলি কেমনি রে। আরে ও স্বৈরাচারী রে, ওরে মানুষ হইয়া মানুষ মারলি গদির লাগা রে, এত পাষাণ কেমনি হইলি রে। ও তোর শেষটাই আবার দেখা ছাড়লো, ও তোর শেষটাই আবার দেখা ছাড়লো দেশের ছাত্র জনতা, এখন তোমার নৌকা চলে না। বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। কথা বলেন ঠিক কিনা? নৌকা এখন আগের মতো নাই। শোনেন, পৃথিবীর যত জালেম আছে সমস্ত জালেমরা একদিন ইতিহাস হয়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? তোমরা ক্ষমতায় আসতে চাইলেও কিয়ামতের আগ পর্যন্ত তোমরা ক্ষমতায় আসতে পারবে না, কারণ তোমাদের বিচার এখনো হয় নাই। তুমি মাঝে মাঝে বলো বাংলাদেশে চট করে ঢুকে পড়বো, আমরা বলি বাবু আসেন আসেন, কারণ আপনার সাথে আমাদের হিসাব এখনো বাকি আছে, হিসাব এখনো বাকি আছে। হাজার হাজার আলেম ওলামাদের আপনি ফাঁসি দিয়েছেন, সেই হিসাব বাকি আছে। শাপলা চত্বরে আপনি এক রাতে কত মানুষকে শেষ করে দিয়েছেন, কত মায়ের বুক খালি করেছেন, সেই হিসাব এখনো বাকি আছে। কথা বলেন ঠিক কিনা? এই হিসাব আমাদের নিতে হবে। সুতরাং আপনি আসেন, আপনি আসলেই আমাদের জন্য ভালো। তো পৃথিবীর যত স্বৈরাচার আছে, কোন স্বৈরাচার পৃথিবীতে টিকতে পারে নাই। ইতিহাস হয়ে থাকবে তারা, কিন্তু সারা জীবন টিকতে পারবে। যেমন করে সাদ্দাম, ফিরাউন, হামান, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কেউ পারে নাই। পৃথিবীর কোন স্বৈরাচার স্বৈরাচারী করবে, কিন্তু এরা কিয়ামত পর্যন্ত টিকে থাকতে পারবে না, 100% পারবে না, যতই চেষ্টা করুক না কেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন তোমরা কৌশল করো, আমিও কৌশল করি, তোমাদের কৌশল ব্যর্থ হয়ে যাবে, আমি আল্লাহর কৌশল সফল হয়ে যাবে। ঠিক কিনা? আল্লাহর কৌশল সফল হয়ে যাবে। তারা চেয়েছিল কোরআনের বাতিকে, কোরআনের আলোকে পৃথিবী থেকে নিভিয়ে দেবে, কিন্তু বোকার দল, বোকার দল, আমি এই লাইটটাকে যদি ফু দেই, ফু নিভে যাবে? জোরে কর না, নিভে যাবে?
আমি যদি এই লাইটটাকে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা আমার বোকামি। কথা কয় না কেন? ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। যারা চাবে ইসলামের আলোকে দুনিয়া থেকে নিভিয়ে দিবে, দুনিয়া থেকে বিদায় করে দেবে, কিন্তু আল্লাহ বলেন আমার আলোকে আমি সারা পৃথিবী সহ আলোময় করে দিব, আমার পৃথিবীকে সারা, আমার আলোকে পুরা পৃথিবীতে ছড়িয়ে দেব, তোমরা ফু দিয়ে নিভাতে পারবা? ফু দিয়ে নিভাতে তোমরা পারবা না। এটা মোমবাতির আলো নয় যে ফু দিলেই নিভে যাবে। হাজার হাজার আলেম ওলামাকে ফাঁসিতে ঝরিয়েছে, হাজার হাজার আলেম ওলামাকে একেবারে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র করেছে, কিন্তু তারা পায় নাই, কিয়ামত পর্যন্ত তারা পাবে না। শুধু এটা বাংলার ইতিহাস নয়, পৃথিবীর ইতিহাস। যারা ইসলামের বিরোধিতা করেছে তারাই কোনোদিন টিকতে পারে নাই। আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফিল্লাহ। যারা ঈমান আনবে তারাই তো সফল কাম। তারা ঘর বাড়ি ছেড়ে দিবে, ঘর বাড়ি ছেড়ে দিবে, হিজরত করবে, এবং দুই নাম্বার তারা জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। তারা জান এবং মাল দিয়ে আল্লাহর পথে জিহাদ করবে। বর্তমান সময়ে জিহাদকে উল্টো ভাবে বোঝানো হয়। প্রিয় হাজিরিন, এরা সব সময় বুঝিয়েছে যে জিহাদ মানে হলো দাঙ্গা হাঙ্গামা, জিহাদ মানে হলো জঙ্গিবাদ, ঠিক কিনা? এরা বুঝিয়েছে জিহাদ মানে দাঙ্গা হাঙ্গামা, জিহাদ মানে মারামারি, জিহাদ মানে কাটাকাটি। আসলে জিহাদ মানে কি তাই? জিহাদ মানে হচ্ছে আপনার গ্রামে মাদক দিয়ে সয়লাব, আপনার গ্রাম যে শাসন করে সেও মাদকের সাথে জড়িত। আপনি গ্রামের এই লোকটাকে বললেন, গ্রামের প্রতিনিধিকে বললেন, মাদক আজকে থেকে এলাকায় চলবে না। মুখ দিয়ে বললেন মাদক চলবে না। সে বলতেছে না, মাদক চলবে। কি কয়? সে বলতেছে মাদক চলবে। আপনি মুখ দিয়ে হাত একদিন মুখ দিয়ে বলছেন, পরের দিন ইমানের তিনটি স্তর কয়টা? কয়টা বলেন? প্রথমেই আপনাকে জবান দ্বারা বলতে হবে, তারপর আপনাকে হাত দ্বারা, যদি সেটাও না পারেন তাহলে মনে মনে ঘৃণা করতে হবে। কি করতে হবে? মনে মনে ঘৃণা করতে হবে। আপনি একদিন বললেন, মানলো না, পরে আবার বললেন, মানলো না, তিন চারবার বলার পরে আপনি যদি একটা লাঠি হাতে নিয়ে বলেন, আজ থেকে যদি আমার এলাকায় মাদক চলে পিঠের চামড়া তোমার তুলে দেব, এটার নাম হলো জিহাদ।
এটার নাম কি? মানে উল্টে দেওয়া। জিহাদ মানে হচ্ছে এই রকম আছে, আমি সাদা, কালা আছে, আমি সাদা করলাম। কি করলাম? কালো আছে, এটাকে সাদা করে দিলাম। এটার নাম কি? এটার নাম হলো জিহাদ। আর আপনি যদি জিহাদ মানে বোঝেন যে খুন খারাপি, ওরা বুঝিয়েছে জিহাদ মানে হলো খুন খারাপি। কথা বলেন ঠিক কিনা? তাহলে জিহাদ করতে হবে, আল্লাহর পথে জিহাদ করতে হবে। সম্মানিত হাজিরিন, আল্লাহর পথে জিহাদের ফজিলত দেখেন। যারা জিহাদ করবে, যারা শাহাদত বরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছে। কেমন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমার ইচ্ছা হয় আমি দিন কায়েমের আন্দোলন করি, শাহাদত বরণ করি, আবার জীবিত হই, আবার যেন আমি শাহাদত বরণ করি, শহীদ হয়ে যাই, আবার যেন জীবিত হই, আবার যেন আমি শাহাদত বরণ করে শহীদ হয়ে যাই। সুবহানাল্লাহ। কারণ যারা শহীদ হয়, দিন কায়েমের আন্দোলন করে যারা শহীদ হয়, যারা আল্লাহর প্রতি দিন কায়েমের আন্দোলন করে শহীদ হয়, আল্লাহ বলেন তাদের এপারে হলো মরণ আর ওই পারে জান্নাত তার জন্য রেডি হয়ে আছে। এই কথা সাহাবীরা ভালো করে বুঝতো যে এই পারে জান্নাত, এই পারে হলো তার মরণ, আর ওই পারে তার জন্য জান্নাত রেডি হয়ে আছে। এই কথা ভালো করে সাহাবীরা জানতো, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের জিহাদের আমল শিখিয়ে দিতেন। সাহাবীর নাম হলো আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম বলেন তো? জোরে বলেন তো। আমর ইবনুল জামুহ, আমর বলেন, আমর ইবনুল জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী হচ্ছে ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, পা দিয়ে ভালো করে হাঁটতে পারে না। এই প্রতিবন্ধী সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়ে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনলাম উহুদের ময়দানে নাকি জিহাদের ডাক এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি পারমিশন দেন আমি যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত আছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমর রে, ও আমর, তুমি তো ল্যাংড়া মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমর রে, তোমার তো পা নাই, হাঁটতে পারো না রে আমর। ও আমর রে, তোমাকে যদি যুদ্ধে যাওয়ার পারমিশন দিয়া দিই, আমর রে, তুমি যুদ্ধের ময়দানে জিহাদ করতে পারবা না, যুদ্ধ করতে পারবা না রে আমর। ও আমর, তার চেয়ে বরং হলো তোমার যে দুই দুই করে চারটা সন্তান আছে, এই চার সন্তানকে তোমার কিছুদিন আগেই তারা কালিমা গ্রহণ করেছে, মুসলমান হয়েছে। ও আমর রে, তুমি যদি চাও বাড়িতে বসে থাকতে পারো, তোমার এই চার সন্তানকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। ও আমর, তুমি বাড়ির মধ্যে তোমার সন্তানের জন্য দোয়া করতে থাকো। আমর রে, ও আমর, তুমি তোমার সন্তানের জন্য দোয়া করতে থাকো, দুই হাত তুলে আল্লাহর কাছে রে আমর। ও আমর, তোমাকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হবে না। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সাথে সাথে একেবারে কান্নায় ভেঙে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে সন্তানগুলোর জন্ম দিলাম, আমি যে সন্তানগুলোর জন্ম দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি যে সন্তানগুলোর জন্ম দিলাম, এই সন্তানগুলো যুদ্ধে যাবে, শহীদ হয়ে যাবে, জান্নাত পাবে। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের মাঠে আমার সামন দিয়ে আমার সামনে থেকে তারা জান্নাতে যাবে, আমি বাবা হতে হয়ে এইটা সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকেও জিহাদে যাওয়ার পারমিশন দিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। আমরের এই কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আমর তো নাসর বান্দা, কোনোদিন সে কথা শুনবে না, যুদ্ধে সে যাবেই। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যুদ্ধে যাওয়ার পারমিশন দেওয়া হলো। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির মধ্যে সে তার বিবিকে বলতেছে, বিবি রে, ও প্রাণের বিবি, আমি তো যুদ্ধে যাব রে প্রাণের বিবি, আমার মাল সামানাগুলো রেডি করে দাও, আমার যুদ্ধে যাওয়ার সরঞ্জামগুলো রেডি করে দাও প্রাণের বিবি রে। ও প্রাণের বিবি, আমার চার সন্তান সহ আমরা পাঁচ বাপ বেটা যুদ্ধে যাব রে বিবি। তার বিবি ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্বামী গো, ও প্রাণের স্বামী, আপনি যদি যুদ্ধে যান, আপনি যদি যুদ্ধে যান, আপনি তো প্রতিবন্ধী মানুষ, ল্যাংড়া মানুষ, আপনি যুদ্ধে গিয়ে কিছুই করতে পারবেন না, আপনি যুদ্ধে গিয়ে কিছুই করতে পারবেন না, সুতরাং আপনি বাড়িতে থেকে যান। ঠাট্টা করে তার স্ত্রী যখন এই কথা বললেন, আমর ঘরের মধ্যে এসে তার ঘরের মধ্যে তার ঘরে ঢুকে জায়নামাজটা বিছিয়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলে, ইয়া রাব্বুল আলামিন, আমার বিবি আমার সাথে মজা করেছে আল্লাহ গো, ও রব্বুল আলামিন, আমি তো যুদ্ধে যাব, আল্লাহ গো আপনার কাছে আমার একটা আরজি, ইয়া রব্বুল আলামিন আমাকে ওই জিহাদের ময়দান থেকে রব্বুল আলামিন গাজী বানিয়ে আমাকে বাড়ির মধ্যে ফিরিয়ে আনিয়েন না, আমাকে শহীদ বানিয়ে নিয়ে। আল্লাহু আকবার। ইয়া রব্বুল আলামিন আমাকে শহীদ বানিয়ে নেন, আমি যেন শহীদ হই আর আমার লাশটা যেন বাড়ির মধ্যে না আসে। এই কথা বলে সে জিহাদের ময়দানে রওনা দিলেন। যুদ্ধ শুরু হয়ে গেল, জিহাদ করতেছে, যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন একেবারেই